আস্তে আস্তে জলটা খেয়ে প্রাণটা ঠান্ডা করি। শাশুড়ি মা সম্মান করছে, প্রথমে জল দিয়ে উদ্বোধন করছে। জলটা খাই, পা ধোয়া জল নাকি রে, খেয়ে ফেললাম। যা হোক, শাশুড়ি তো সম্মান করতে হবে। এমন সম্মান করবো না বলবে গাঁয়ে এরকম জামাই একটাও নাই, ব্যবহারে বলবে, ব্যবহারে। হ্যাঁ, এমন সম্মান করব। শাশুড়িকে কিভাবে মা বলে ডাকতে হয় সেটা তো অনেকে জানেই না। আমার কিভাবে মা বলতে দেখে দেখ, মা, মা গো মা। ছেলেরা বিয়ে করার পরে নিজের মাকে মা বলতে ভুলে যায়। স্ত্রী মাকে মা বলে, তখন মা শব্দটা নারীর ভেতর থেকে বেরিয়ে আসে, মা মা তুমি আমার গর্ভে, তুমি আমার অর্ধাঙ্গিনীকে তোমার গর্ভে ধারণ করেছো, তার জন্য তোমার কাছে আমি বড় ঋণী। তোমার ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না। মা, মায়ের এক ফোঁটা দুধের শোধ হবে না কোনদিন, জন্ম জন্মান তরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা আমার মা, মাগো দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা, মাগো।
ও পিতা আনন্দেতে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া, চলে গেল বিধিয়া, ফিরে এলো না। মা গো মা। আনন্দেতে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া, চলে গেল বিধিয়া, ফিরে এলো না। মাতা ধরিয়াছ জঠরে কত কষ্ট করে, মা গো মাতা ধরিয়াছ জঠরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন ধরে পেল বেদন। দয়াবতী দরদিনী মা আমার মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। মা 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 কই রে? মা গেল কোথায়? না না, জীবনে অনেক শাশুড়ি দেখেছি, এরকম করছি না, আর গেলাম মতো শাশুড়ি তো দেখিনি। ব্যাপারটা অন্যরকম লাগছে নাকি? জিজ্ঞাসা করতে হবে। এই এই তুমি আমার কে গো?
আমি আমি তোমার হু হু
হ্যাঁ, তুমি আমার হু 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 মানে তো বললাম না, হু হু মানে কি?
হো হো মানে বুঝলে না? হো হো মানে আমি এই বাড়ির মেয়ে গো মেয়ে। হুম, হ্যাঁ।
এই মানে মেয়ে। বিছানা কর, বিছানা কর,
হ্যাঁ, বিছানা করবো কেন?
অনেকক্ষণ থেকে যন্ত্রণা ভোগ করছি রে খেপি।
কি যন্ত্রণা?
বিছানা বুঝবি না রে খেপি, বিছানা কর।
বিছানা করবো কেন
মানে তুমি এবারই মেয়ে? হ্যাঁ তুমি এবারই মেয়ে।
বলছি?
হ্যাঁ
আমি তো এবারে মেয়ে, কিন্তু তুমি কে বলো তো?
হ্যাঁ ওইটাই তো, ওইখানে বুঝলে না, আমি হচ্ছি এই বাড়ির জামাই।
ও, তুমি এই বাড়ির জামাই, তাই নাকি?
বিছানা কর, বিছানা কর।
তা ঠিক আছে, তুমি এই বাড়ির জামাই, আমি এটা মানলাম, কিন্তু আমি মানে আমি তোমার কি বললে?
আমি এবারে জামাই।
তুমি এই বাড়ির জামাই, ঠিক আছে। তা আমি মানে তোমার কে আর তুমি আমার কে বুঝতে পারছি না।
আর তোর কে তাই বলছিস?
হ্যাঁ
মানে এই বাড়ির জামাই তোর কে তাই বলছিস?
হ্যাঁ, তা মানে আমার কে বলো?
ও তোর মায়ের জামাই গো,
ও আমার মায়ের জামাই, তাই বুঝি?
তোর বাপের জামাই। হ্যাঁ,
তা ঠিক আছে, আমি এটাও মানছি আমার মায়ের জামাই বাপের জামাই, কিন্তু আমার কি হয় বলো না?
তোর মায়ের আর বাপের জামাই হলে তোর কে হচ্ছে বুঝতে পারছিস না?
হুম।
কেন লো, আমি তো ধরম বাপ।
কি তুমি ধরম বাপ?
এই মেয়েগুলো পক পক করে হাসছে, বুঝিয়ে দিতে পারছিস না? হ্যাঁ হ্যাঁ, চোখে মাথা খেয়েছি নাকি লো?
এই ধরম বাপ কাকে বলে গো?
ধরম বাপ মানে বুঝি না?
হুম।
আরে মেয়েটা খেপি নাকি রে? এই আমি হচ্ছে, হ্যাঁ ঠিক। এ শোনো, ওটা অত তাড়াতাড়ি বুঝিয়ে দিও না, কারণ কি জানো তো, মেয়েটাকে পরীক্ষা করতে হবে। শালো বলছে বিএ পাস মেয়ে বটে, শিক্ষিত। আমি হচ্ছে এই বাড়ির জামাই, তোমার মায়ের জামাই, তোর বাপের জামাই, এই গাঁয়ের জামাই। হ্যাঁ,
ধুর, তখন থেকে শুধু গায়ের জামাই, মায়ের জামাই, বাপের জামাই, ভাইয়ের জামাই বলছে। আমার কে হয় বলো? আমার কে হয় বলো?
ওটা আমি তোর ভাতার ভাতার
তুমি ভাতার? এই ভাতার খাবো খাবো, এই দাও। আরে কোথায় বলালে আমি কোনোদিন ভাতার,
ভাতার খাবে রে, পালা ভাতার খাবে। তারা কোন গায়ে বিয়ে করবো বলে ভাতার খোয়া গা রে? হ্যাঁ, এদিকে বলে কিন্তু ভাতার খাবো। এই
আমি কোনোদিন ভাতার খাইনি, দাও।
দাও ভাতা দাও না, পাপা করে হেসো না, খাবে টুকিরা খালে টুকিরা খাল ভরিরা। হ্যাঁ
এই ভাতার মিষ্টি না টক?
হ্যাঁ, ভাতা তো ভাতা খাবি যাই আজ আয়, ভালো জায়গায় বিয়ে করেছি।
দাও না। এই দেখো কে এসেছে।
হ্যাঁ, কখন গেল রে ও? হ্যাঁ গো, তুই আগে সিম কার্ড নিয়ে বসেছিলি, এ মাল ব্যাটারি তো। হ্যাঁ, মেয়ে বেটে মেয়ে জন্ম হোক। হ্যাঁ মা, তুই কোথায় ছিলি মা? আর তুই হুট করে হয়ে গেলি। হ্যাঁ, কম্পিউটার ছেলে নাকি রে? হ্যাঁ, এই ভাতা খাবি?
হ্যাঁ খাবো।
দেখা আয় দেখা।
এই আমি তোমার মাথা খাবো না, আমি বলেছি ভাতার খাবো।
ভাতা মানে বললি না? আহা গো মা, শোনা গো আমার
আমার নাম অনুরাধা।
অনুরাধা, তাই তো তুমি এত সাদা মা মন তো। আরে আমার মা, কি করবো মা, দিবার মতো আমার কিছু নাই মা, কিছু নাই মা দিবার মতো তোমাকে। তোমাকে ভালোবাসা দিচ্ছি। আমি কিসের?
এই।
এই এটা কি হলো?
বড় হয়ে যাবি তাড়াতাড়ি। ওটা চুষিয়ে দিলাম, আমার যা আছে তাই দিলাম। শোন, এই ভাতা মানে বুঝি না?
কি? না,
ভাতার মানে আমি তোমার স্বামী, স্বামী দেব দেবতা।
স্বামী দেবতা খাবো, খুব মিষ্টি হয়।
দেবতা খাবে তুই যারা তো দেবতা থাকবে না লোক। ওরে আমি খেপি লেলি লেগে রে। ওরে আমি স্বামী, স্বামী মানে স্বামী, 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 স্বামী।
স্বামী, এই স্বামী কি করে গো?
হ্যাঁ হ্যাঁ, তাল গাছের উপরে থাকে গো।
তাই নাকি?
হ্যাঁ, তাল গাছের উপরে থাকে স্বামী।
তারপর তারপর তারপর?
তাড়ি পারে গো, বউ খেইলে পেট ফুলে যাই গো।
ও এই কথা, তাহলে চলো না তুমি আর আমি দুজনে গিয়ে তাড়ি পারি, তারপর সেই তাড়ি আমিও খাবো তুমিও খাবে, তারপর আমারও পেটটা ফুলে যাবে আর তোমারও পেটটা ফুলে যাবে।
হ্যাঁ, আমি গণেশ হয়ে মাঠে মাঠে ঘুরবো,
হ্যাঁ, গণেশ হয়ে মানে
পেট ফুলে যাবে মানে।
কি বলতে চাইছো বলো?
আরে স্বামী মানে স্বামী, স্বামী, স্বামী।
আবার সেই স্বামী।
হ্যাঁ,
এই স্বামী কি করে গো?
স্বামী অন্ধকার ঘরে ঢোকে, বউ থাকে, স্বামীও থাকে, দরজাটা করে টেনে দেয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আ তারপর?
হুম, দরজাটা খুলে দেয়। তারপরে দরজা খোলার পরে এক গ্লাস দুধ থাকে মেয়েটার মেয়েটার হাতে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে স্বামী স্ত্রী দুধ খাই, ঢক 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 করে ছেলেটা।
আচ্ছা আচ্ছা, ঢক ঢক করে।
হুম, শালো সেদিন ওর তো সেদিন কামান হবেই,
তারপর এ কিসের কামান হবে মানে?
বিশাল কামান। তারপর বুঝতে পারবি, তোর দুধ খেয়ে নিল।
হ্যাঁ,
দুধ করার খাওয়ার পরে সারা রাত দরজা বন্ধ করে স্বামী স্ত্রীতে পুটুস পুটুস করে ছাড় পোকা মারে।
কি কি হবে? ও তাহলে চলো না তুমি আর আমি সারা রাত একটা অন্ধকার ঘরে ঢুকে সারা রাত পুটুস পুটুস করে ছাড় পোকা মারি।
হ্যাঁ
আমার না ছাড় পোকা মারতে খুব ভালো লাগে জানো।
হ্যাঁ, তোদের ছাড় পোকা বাদ ফুলো হয়েছে।
হ্যাঁ
বোঝার চেষ্টা কর মা, মা গো মা, বোন মা,
মা বোন এসব কি বলছো?
ব্যবহারে বলছি বোন, তুই এখনো বুঝছিস না, বিছানা কালিয়ে গেল, শালা ঠান্ডা করে দিলে।
কি বলতে চাইছো?
আরে আমি হচ্ছে তোমার ছোটবেলায় যে শাঁখা সিঁদুর পরেছ, বউ সেজেছিস কার জন্য?
কার জন্যে?
ছোটবেলায় বিয়ে হয়েছে আমার জন্য।
ও
হ্যাঁ, আমার জন্য উচ করানো ছেলে আমি, বুঝেছি।
তাই নাকি?
আর তোর হচ্ছে, তুই হচ্ছে কোথাকার মেয়ে বলতো? বল, বলবো বালিগুনি মেয়ে, আর আমি উচ কনে ছেলে।
কোথাকার মেয়ে?
আমার মা বাবা দেখে শুনে তোর সাথে আমার ছোটবেলায় বিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবারে বিয়ে দিয়েছে, তুই আস্তে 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 বড় হয়েছিস। এবারে বউ বড় হয়ে গেছে, মা বাবা আমাকে পাঠিয়ে দিল, তোর কাকা নিয়ে এলো, বলছে চলো আমার মেয়েকে আনতে।
তা ঠিক আছে, বিয়ে হয়েছে তো আমাদের গ্রামে যাদের বিয়ে হয় তাদেরকে বলে বর আর কনে। কই তোমাদের গায়ের মতো তো ভাতার বলে না।
ভাতা বলে না, কি বলে?
না, বলে বর আর কনে।
ছি, ভাষা খারাপ রে। হ্যাঁ হ্যাঁ, জয় জয় দে।
আচ্ছা, এই বিয়েটার উপহার, এই বিয়েটা দিয়ে দিয়ে যোগাযোগ করে মঙ্গলে তা জয় দিবে। ভালো ছেলে, এই বিয়ে বেশি দিন টিকবে না। শোনো, আমার কথা হচ্ছে তোদের গায়ে বিয়ে করলে বলে যে বর আর কইনে, আর আমাদের গায়ে ভাতা বলছে তো খারাপ লাগছে।
কি বললে? হ্যাঁ হ্যাঁ, কি
ভাতার শব্দ অর্থ জানিস? এক পুরুষের বিভিন্ন রকম না, বর আর কন্যা বা ভাষা হইলো, সেই ভাষা খারাপ।
তাহলে?
আমাদের গায়ে যে মেয়ের বিয়ে হয় সেই মেয়ে যখন অষ্টমঙ্গলা করতে আসে তখন ওই বান্ধবীরা শুধু হ্যালো ওইটা তোর কে?
হুম,
তখন ওই মেয়েটা বলে ওইটা আমার স্বামী, আমার দেবতা, আমার মরদ, আমার পুরুষ, আমার ভাতা।
আর কি?
আরেকটা আছে নাং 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 নাং।
আ এ আবার কি রে বাবা, এটা কখন হয়?
হ্যাঁ, এটা রাত বারোটা পরে হয়।
আ
এক পুরুষের বিভিন্ন রকম নাম, কখনো ভাতার, কখনো মরদ, কখনো পুরুষ, কখনো স্বামী, কখনো দেবতা, কখনো নাং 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 নাং।
ও আচ্ছা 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 আচ্ছা।
তাহলে তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী।
হুম,
কিন্তু একটু আগে একটা ভদ্রলোক এলো, বলছে জামাই ভেতরে চলো। ওই লোকটি কে গো? আমি জানি, তাও বলছি।
ওটা হচ্ছে আমার বাবা। বাবা।
বাবা, এই পক পক করে ছাগলের মতো হাসি না তো।
হুম,
বাবাকে শালা ভেবে শালা ধুতি খুলে দিয়েছি, তাহলে আমার অবস্থা আরে। তারপর একটা ভদ্র মহিলা এলো, বলছে জামাই ভেতরে চলো। ওই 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 মহিলাটাকে এ মা রে,
ওটা হচ্ছে আমার মা। কেন আমার মাকে কি করেছো?
তোর মাকে শালার বউ ভেবে ওকে একবার আলোচনা করে দিয়েছি রে, ওকে খাজুর লড়া করে লড়িয়ে দিয়েছি।
আলোচনা।
আরে যা, এবারে আমার সম্মান চলে গেল, সব মান সম্মান চলে গেল। আমি চলো কেটে পড়ে কেউ।